Hello everyone, welcome back to my channel. আমার নতুন একটি ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগতম ও অনেক অনেক ভালোবাসা। তো এই যে দেখতেই পাচ্ছ আমি রেডি হয়ে চলে এসেছি আমার এক মামা বাড়িতে। তো আজ হচ্ছে আমার ছোট মামার বিয়ে, তো সেজন্যই আমরা সবাই সাজুগুজু করে চলে এসেছি। এখন যাব জল ভরতে। তো তাই ভাবলাম তোমাদের সঙ্গে পুরো ভিডিওটা শেয়ার করি। তো তোমরা পুরো ভিডিওটা নো স্কিপ করে দেখতে থাকো। এখন যাব সবাই মিলে জল ভরতে।
এখন তুমি মনাকে করো বাবা, এখন তুমি মনাকে পুজো দাও।
আর এখানে দেখো আমার মাও চলে এসেছে। মা আর আমার সোনা পাপা, আমার একমাত্র সোনা পাপা মানে আমার দিদির ছেলে, আমার ভাগ্নে। তো ও মা যেখানে থাকবে আর ও সেখানে থাকবে না, এটা কখনো হতেই পারে না। ও মাকে খুবই ভালোবাসে আর মার তো জীবনও।
তুমি মনাকে পুজো দিলে না সোনা?
তো ওরা দুজন দেখো কি করছে।
দিছো?
মা ওকে ভাইফোঁটাতে ফোঁটা দিয়েছিল, তো হঠাৎ করেই ওর মনে পড়েছে যে এখন ওকে ফোঁটা দিতে হবে।
বাবা গরম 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 গরম। না না, তুমি পুজো করো মনাকে, তুমি পুজো করবে।
তো মাকে বলছে, মনা তুমি আমাকে ফোঁটা দিয়ে দাও। তো মা ওকে ফার্স্টে ফোঁটা দিয়ে দিল, এখন আবার ও দেখো কত সুন্দর করে মাকে ফোঁটা দিয়ে দিচ্ছে।
কাকাতেই তো পুজো করবে, পুজো করো মনাকে।
তো আমার দেখতে খুবই ভালো লাগছিল, তো তাই ভাবলাম তোমাদের সঙ্গেও মুহূর্তটা একটু শেয়ার করে দেই।
তো আমরা সাজুগুজু করে সবাই রেডি হয়ে নিয়েছি, এখন যাবো জল ভরতে। দাঁড়াও মামি, এদিকে এসো একটু। তো এই যে হচ্ছে মামি, মানে পাত্রের বৌদিমণি। সবাই রেডি আমরা। এই যে এইদিকে দিদি আমার, তারপরে এই যে এইদিকে দুটা দিদা আছে সাজুগুজুতে ব্যস্ত। তো এখন সবাই মিলে যাব জল ভরতে। ও আর এই যে এইদিকে আমার মা চা খাচ্ছে, ওই যে আমার গুডু বাবা। তো সবাই মিলে আমরা রেডি হয়ে নিয়েছি, এখন যাব সবাই মিলে জল ভরতে। তো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা, তোমাদের সঙ্গে সবকিছু রিচুয়াল শেয়ার করছি।
তো দেখো গাড়িটা কত সুন্দর করে সাজানো হয়েছে, খুব সুন্দর লাগছে দেখতে। আর ওই যে মামা মানে পাত্রকে দেখিয়ে দিচ্ছি, গামছা গলায় নিয়ে দাঁড়িয়ে আছে। তো এই হচ্ছে মামা, এই মামারই আজকে বিয়ে। আর দেখো গাড়িটা সত্যি খুব সুন্দর হয়েছে সাজানোটা।
ভালো করে নাচো, ভালো করে, এমন এমন করো, এমন এমন করো।
তো জল ভরে বাড়িতে গিয়েই তাড়াতাড়ি রেডি হয়ে চলে এসেছি বরযাত্রীতে। আর এই দেখো পেছনে আমার দিদি বসে আছে, আর এই তো আমি, কেমন লাগছে, তাড়াহুড়ো করে রেডি হয়ে চলে এসেছি। তো মামার বিয়েটা ছিল গোধূলি লগ্নে, মোটামুটি 6টা নাগাদ হবে। তো সে কারণেই মানে মামা তাড়াতাড়ি চলে এসেছিলো, মানে পাত্রকে তাড়াতাড়ি পাঠিয়ে দেওয়া হয়েছিল, কারণ বিয়ের লগ্নটা ধরতে হবে। আর আমাদের আসতে একটু লেট হয়েছিল, আর আমরা এসে দেখি যে বিয়ে শুরু হয়ে গেছে।
আমি খাইয়ে দিচ্ছি।
তো ওইদিকে বিয়ে শেষ হয়ে গেছে আর আমরা এদিকে এসে বসে পড়েছি খেতে। তো দেখো ওই যে আমার সোনা পাপা আমাদের মাঝখানে বসে পড়েছে। তো খাওয়া দাওয়া করে চলে এসেছি বাড়িতে, আর ভিডিওটা কন্টিনিউ করা হয়নি। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে নতুন ভিডিও।